ল্যাটিন আমেরিকার সবচেয়ে শান্তিপ্রিয় দেশ চিলি। ফুটবল বিশ্বের সর্বাধিক জনপ্রিয়তা অর্জন করে এই দেশের ভিন্ন সংস্কৃতি, ভিন্ন ভাষাগত বৈচিত্র্য এবং ভৌগোলিক অবস্থান বিশ্ববাসীর মনে নতুন এক আন্দোলনে জোয়ার বইয়ে দিয়েছে। আপনি জেনে অবাক হবেন, চিলি দেশটি এতটাই লম্বা যে বাংলাদেশের ঢাকা থেকে ইরাকের রাজধানী বাগদাদ পর্যন্ত বিস্তৃত। এছাড়াও চিলিতে রয়েছে বিশ্বের সর্ববৃহৎ সুইমিং পুল। ল্যাটিন আমেরিকায় গমনকারী পর্যটকদের মধ্যে প্রায় 80% পর্যটক চিলিতে আগমন করে।
প্রশান্ত মহাসাগরের তীর ঘেঁষা লম্বা ফিতার মতো প্রসারিত একটি ভূখণ্ড চিলি। দেশটির উত্তরে বলিভিয়া এবং পেরু, দক্ষিণ পশ্চিমে প্রশান্ত মহাসাগর, পূর্বে বলিভিয়া এবং আর্জেন্টিনা। 12 ফেব্রুয়ারি 1918 সালে চিলি আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণা দেয় এবং স্পেন থেকে স্বাধীনতা অর্জন করে। চিলির রাজধানী সান্তিয়াগো। সরকারি ভাষা স্পেনীয়। এখানে গণতান্ত্রিক প্রজাতন্ত্র সরকার ব্যবস্থা বিদ্যমান। আয়তন প্রায় 7,56,950 বর্গ কিলোমিটার। চিলিতে 5,000-এর একটু বেশি মুসলিম বাস করে এবং খ্রিস্টান প্রধান দেশ চিলি। চিলি বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম দেশ, যার দৈর্ঘ্য 4,270 কিলোমিটার, প্রস্থ 180 কিলোমিটার। এতটাই লম্বা ফিতার মতো যে বাংলাদেশের ঢাকা থেকে ইরাকের বাগদাদ পর্যন্ত দূরত্ব হবে। চিলিতে রয়েছে বিশ্বের বৃহত্তম সুইমিং পুল। বিশ্বের প্রাচীনতম মমি পাওয়া গিয়েছে এই চিলিতে, যা চিনচোরো মমি নামে পরিচিত। অবিশ্বাস্য হল সত্য যে মিশরীয়দের থেকে 2000 বছর আগে আতাকামার লোকেরা তাদের মৃত ব্যক্তিদের মমি করে রেখেছিল। দক্ষিণ আমেরিকার সবচেয়ে উঁচু ভবনের নাম গ্রান টেরো কোস্টারেনা। এই ভবন চমকে দেওয়ার মতো নান্দনিক অনুভূতি দেয়। দেশটির উত্তরে অবস্থিত আতাকামা মরুভূমি, এটি পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমির তকমা পেয়েছে। এই মরুভূমিতে চিনকরা জাতির বসবাস ছিল। আরেকটি চমৎকার বিষয় হলো, বিজ্ঞানীরা মঙ্গল গ্রহের রোভার পরীক্ষার জন্য এই মরুভূমি ব্যবহার করেছিল। বিশ্বের 90% আলুর চিলির চিলো দ্বীপ থেকে পাওয়া যায় এবং চিলিতে 286 প্রজাতির চিলো আলু রয়েছে। দক্ষিণ চিলির অ্যালারস বৃক্ষ প্রায় 4000 বছর পর্যন্ত বেঁচে থাকে। চিলি বিশ্বের চতুর্থ ওয়াইন বা মদ রপ্তানিকারক দেশ। ইন্দোনেশিয়ার পর বিশ্বের দ্বিতীয় সর্বাধিক সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে চিলিতে। চিলির মানুষ কালো বিড়াল এবং খারাপ দিক এড়িয়ে চলে না। 13 তারিখ মঙ্গলবার স্থানীয়রা বিভিন্ন দুর্ভাগ্য কামনা করে। চিলিতে কার্ভি মেয়েদের খুব পছন্দ করা হয়।
চিলির মানুষজন অত্যন্ত শান্তিপ্রিয়। তারা পুরুষদের মতো নারীদের কাজের অগ্রাধিকার দিয়ে থাকেন। চিলির পুরুষরা সেই সব নারীদের পছন্দ করেন যারা ঘরোয়া কাজে আগ্রহিতা দেখায়।
চিলিয়ান লোকেরা স্বাস্থ্য সম্পর্কে খুবই সচেতন। তারা দিনে অত্যন্ত 3 বার গোসল করে, এমনকি অফিসে টুথব্রাশ এবং টুথপেস্ট রাখে। তারা কফি পান করার পর টুথব্রাশ ব্যবহার করে।
এখানের মানুষরা দৈনিক প্রায় 3 বেলায় কফি পান করে। রাত্রেবেলা কোনো মানুষই কফি না পান করেই ঘুমাতে যান না। পর্যটকময় এই দেশটি এবং ঐতিহ্যময় এই দেশটি কেড়েছে বিশ্ববাসীর নজর। চিলি দেশ সম্পর্কে আপনার মতামত কি জানিয়ে দিন কমেন্টে।